টানা ভারী বর্ষণে বন্যা কবলে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া, পাঞ্জাব, বেলুচিস্তান ও সিন্ধু প্রদেশ। বিভিন্ন এলাকায় নদীর পানি বৃদ্ধি, পাহাড় ও ঘরবাড়ি ধসে প্রাণহানির খবর পাওয়া গেছে। বন্যা কবলিত এলাকায় উদ্ধার অভিযান চালাচ্ছে স্থানীয় প্রশাসন। পরিস্থিতি মোকাবেলায় মোতায়েন করা হয়েছে সেনা ও জরুরি সেবা সংস্থার কর্মীদের। পাঞ্জাবের লাহোর, ফয়সালাবাদ, গুজরানওয়ালা, ওকারা, মুজাফফরগড় সহ বিভিন্ন জেলায় পানির তোড়ে ছাদ ধসে কয়েকজন হতাহত হয়েছেন। করাচিতে ঘটেছে ছাদ ধস ও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা। বেলুচিস্তানের ঝোব এলাকায় একটি পরিবার আকস্মিক ঢলে ভেসে যায়, সেখান থেকে দুজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, আরও বৃষ্টি অব্যাহত থাকলে পাহাড়ি ঢল ও বন্যার ঝুঁকিতে রয়েছে অন্তত ৭টি জেলা। এদিকে চীনের গুইঝৌ প্রদেশের রোংজিয়াং শহরে দ্বিতীয় দফায় বন্যা দেখা দিয়েছে। টানা বর্ষণে দুলীয় নদীর পানি বিপদসীমার ২ মিটার ওপরে উঠে গেলে শহরের নিচু এলাকাগুলো তলিয়ে যায়। ৪০,০০০-এর বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয় নিরাপদ স্থানে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে পার্বত্য অঞ্চলের নদী তীরবর্তী জাতিগোষ্ঠীগুলো। দেশটির পানি সম্পদ মন্ত্রণালয় জানায়, অন্তত ১৩টি নদীর পানি সতর্কসীমা ছাড়িয়েছে। ভারতের হিমাচল প্রদেশে টানা বর্ষণে ধস ও প্লাবনে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। কুল্লু, ধর্মশালা, মান্ডি ও বিলাসপুর সহ বেশ কিছু জেলায় ধসে পড়েছে ছোট বড় একাধিক সেতু, বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক যোগাযোগ, ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ সংযোগ ও পানি সরবরাহ ব্যবস্থা। মুখ্যমন্ত্রীর কার্যালয় জানায়, রাজ্যে আগেই দুর্যোগ প্রস্তুতি মহড়া সম্পন্ন করা হয়েছিল, ফলে প্রশাসন দ্রুত উদ্ধার কাজ শুরু করতে সক্ষম হয়। তবে প্রাথমিক অনুমানে ক্ষয়ক্ষতির পরিমাণ ছাড়িয়ে যেতে পারে ৩০০ কোটি রুপি। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।